এই দেখো অবস্থা দেখো। এই নো কিন্তু ডোডোকে সাজিয়ে হ্যাঁ ভিডিও করতে গিয়ে গোলাপি শাড়ি একটা শর্টস বানাতে গিয়েছিলাম।
গোলাপি শাড়ি, গোলাপি শাড়ি।
দেখো, দাঁড়া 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 মুনাই, এই দেখো অবস্থা দেখো, দেখো গোলাপি শাড়ি দেখো, এই দেখো সেই শাড়ি একদিক থেকে আর একদিক খুলে বেরিয়ে গেছে।
ও মা গো, ছেড়ে দিল। এটা কত কষ্ট করে বানানো, ছেড়ে দিচ্ছে। তোর থেকে দাম বেশি, তোর থেকে দামি।
কি করছে দেখো, দেখো আমার হাতটা দিল শেষ করে।
এটা কষ্ট করে তোর মা বানিয়েছে, বানিয়ে জীবনে পড়ে না।
মুনাই কি হচ্ছে এটা অবস্থা দেখো।
এই বিস্কুট দিয়ে তো পড়েছো কোনোদিনও?
এটা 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 আমার বানানো, ঠিক আছে, এটাও বানানো আমার, ঠিক আছে, এটাও আমার হ্যান্ডমেড, এটাও হ্যান্ডমেড, ঠিক আছে।
এটা তুমি পড়েছো একবার? এটা পড়েছো?
না ওটা পরিনি আমি,
এটা প্রথম ডোডোতে উদ্বোধন হলো।
রেড কালারটা পরেছি, ঠিক আছে। দেখো অবস্থা দেখো।
অশিক্ষিত।
এবার ওকে আমি সাজিয়ে আমি দেখি ওটা এ করবো, ভিডিও করব। দেখো ভিডিও কি করে ভিডিও হচ্ছে দেখো, সেই থেকে শুয়ে আছে আর দাদাকে দাদা ধরে রেখেছে, চুলকাচ্ছে, আমি চুলকে দে, আর ও কামড়িয়ে যাচ্ছে।
না মাথায় টিকলি করে দিতে পারো।
আর এই দেখো একটা কানের দুল পেয়েছি, আর একটা কোথায় খুঁজে পাচ্ছি না আমি, ঠিক আছে।
ওটা তো খেয়ে নিয়েছে।
অবস্থাটা দেখো।
টিকলি করে
এই যে মালা, ঠিক আছে, মালাটা মাথায় দিয়ে দিচ্ছিলাম। এই দেখো এই একটা হার বের করেছি, ঠিক আছে। একটা কিচ্ছু আমি দিতে পারছি না, একটা কিচ্ছু আমি দিতে পারছি না।
কেন? তুমি অশিক্ষিত ছিলে।
দেখো দেখো অবস্থা দেখো, শুয়েই আছে। ওকে বড় লাল টিপ খুঁজে পাইনি আমি, যেহেতু ছোটো লাল টিপ পরি, আমার ঘরে ছোটো লাল টিপই আছে, আর আছে কালো টিপ, তো কালো টিপ দেবো না বলে ওই জন্য একটা ছোট্ট লাল টিপ পরিয়েছি।
এই অশিক্ষিত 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 অশিক্ষিত।
দেখো অবস্থা দেখো, শুয়েই আছে, ও কিছু করবেই না, ও আমাকে ভিডিও করতেই দেবে না।
আইও কামি দামি দামি
এই দেখো শুরু হয়ে গেছে।
আমি কিন্তু তুমি তুমি আই আমি কোনো সেমি তুমি I I I I I I
আচ্ছা ওঠো ওঠো ওঠো, তুমি ওঠো, কিচ্ছুতেই না মালা দিচ্ছে। দেখো sari পরিয়েছে, sari কোথায় খুলে চলে গেছে, অবস্থাটা দেখো, শাড়ির অবস্থা দেখো কি হচ্ছে দেখো।
এ গোলাপি শাড়ি।
এই একে নিয়ে এরকম করে ভিডিও করা যায়? কি সুন্দর বাচ্চাগুলো কত সুন্দর সাজুগুজু করে, হ্যাঁ
এই এই এই
ভিডিও করে চুপচাপ বসে থাকে। আর আমার এই বাঁদরটা না, সে একদম পুরো বাঁদরে, একদম বাঁদর।
এই আমি অপিত
এই এই দেখো অবস্থা দেখো কি আছে, কত সুন্দর সাজিয়ে দিয়েছিলাম, হ্যাঁ কত সুন্দর সাজিয়ে দিয়েছিলাম, ওর হলো না।
সাহেব বাবুর বউ হয়েছে দেখ।
এই দেখো, আচ্ছা ছেড়ে দাও, দেখি ও কি করে। আমি তো বুঝতে পারছি আমার গোলাপি শাড়ি হয়ে গেছে, গোলাপি শাড়ি এখন আর সেই গোলাপি নেই, ঠিক আছে, গোলাপি শাড়ি রেড হয়ে গেছে, মাথা গরম হয়ে।
না না না, এই এই অশিক্ষিত অশিক্ষিত সাহেব। এই জিভের রং ছাড়বে।
চলো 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 চলো, ওঠো ওঠো বাবা, আমি অনেক কষ্ট করে বানিয়েছিলাম, ঠিক আছে, এটা আর নষ্ট করো না, আমি একদিনও পরিনি।
গোলাপি শাড়ি আরে আমি এতক্ষণ একে ধরে রাখলাম, এর আমার আমার নিয়ে আমার কি হবে?
ছাড়ো, কামড়ে কামড়ে নিচ্ছ, কামড়ে নিচ্ছ, ওঠো, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলো ওঠো ওঠো ওঠো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি একে এতক্ষণ ধরে রাখলাম যে মাটা ছাড়, মাটা ছাড়, মাটা ছাড়, মাটা ছাড়, মাটা ছাড়।
এটা ছিঁড়েই দেবে আমার। দেখো কি করছে দেখো বাবা, এগুলো আমি কি ওরে বাবারে কামড়াচ্ছে।
তোর থেকে দাম বেশি হয়ে গেল।
চলো ওঠো, ছেড়ে দাও, আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখি কি করে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ও কি করে আমি দেখবো।
ছাড়তে দিচ্ছে, আমি ছাড়লে তো কেমন দেবে?
ছেড়ে দে, ছেড়ে দে, কাতু কুতু, আবার কাতু কুতু। দেখো শাড়ি পরে, এই দেখো গুলাবি শাড়ি, কি হলো এটা, কি হলো, সব মালা খুলে ফেলেছে, খুলে।
ছেলেকে মেয়ে সাজাবে দেখো
হ্যাঁ দাদা বলছে ছেলেকে মেয়ে সাজাবে না, দেখো ঠেলা, এই যে ও বাবা, আবার একটা থেকে আর একটাই, দেখো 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 দেখো, বাবা ওরম করে না, দেখছো দেখছো কি বদ, দেখো।
কি করছে। আরে এটা ছাড়,
ওটো মনে হয়, ওটো ওটা, হ্যাঁ খুলে দে, ও বুঝতে পেরেছি আমি, ও আর হবে না।
খুলে দেবো, খুলে দেবো। আর গোলাপি শাড়ি হচ্ছে, কত
গোলাপি শাড়ি আমার একটা ও নিজেই খুলে ফেলেছে, আর একটা দাদা খুলে দিচ্ছে, দে খুলে দে।
ছিঁড়ে ফেলছে,
মুনাই কি হচ্ছে এটা, দেখো দু পা দিয়ে ধরেছি, কি করেছো তুমি এটা, পুরো পুরো অলরেডি দাঁত বসিয়ে বসিয়ে করে ফেলেছে।
ছিঁড়ে ফেলা হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চলে এসো চলে এসো, হয়েছে হয়েছে, গোলাপি শাড়ি আবার নিতে আসছে, দেখো অবস্থা দেখো গোলাপি শাড়ি।
চলো
হ্যাঁ এই যে সব খুলে দিল।
এর মধ্যে এটা চাও নর্মাল গোলাপি শাড়ি করতে পারো, এইটা বড় শাড়ি করতে পারো।
এইবার দেখো, এইবার দেখো, এইবার দেখো,
এই যে গোলাপি শাড়ি, এরকম গোলাপি শাড়ি হতে পারে।
এই যে আমি স্কার্টের মতো করে এরকম করে পরিয়ে দিয়েছিলাম, যেখানে পরিয়ে একটু বসিয়ে একটু ভিডিও করব। তা আমার গরু যা গরু, ঠিক আছে, এটা হাই কোয়ালিটির গরু এটা, ঠিক আছে।
বসো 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 বসো
এটা ছাড়ো, এটা সানস্ক্রিন।
বসো।
চলো দেখি, চলো মুনাই এসো, আমরা একটু পরে দেখি গোলাপি শাড়ি, চলো এসো, এখানে এসো।
গোপাল আছে গোলাপি পড়েছে।
আই নেবে না কিন্তু, নে, অনেক কষ্ট বসেছে, দাঁড়াও মুনাই। এই যে, এই দেখো আক্রিমটা কার, এটা কার আক্রিম, দাও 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 দাও, কার আক্রিম এটা? এই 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 সুন্দর লাগছে কিন্তু, সুন্দর লাগছে, পড়ে গেছে, পড়ে গেছে।
ওই পুজো টুজোতে গেলে আর মালা দেয় না, ওই গিয়ে মানে ওই কি বলে,
এই দেখো অবস্থাটা দেখো, এমন বাঁদর। এই দেখো, এই দেখো, এসব পড়বে না তাই, দেখছো মুনাই, এটা কিন্তু ভালো না, কিন্তু একদম ভালো না। কত এই কি, ওরে বাবা, এইবার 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 মাথা গেছে খারাপ হয়ে, কি আছে? এই দেখো, আচ্ছা এটা গলায় পরে দেখি তো, বিয়ের সময় যেরকম গলায় পরে মালা পরে যেতে হবে, একটু প্র্যাকটিস করে নাও, প্র্যাকটিস করে নাও।
ললি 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 ললি, এই না ছুটে নেই।
এই রে যা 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 যা, গেল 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 গেল।
এই তখন আসল মালা দেয়, তুমি নকল মালা দিচ্ছ
দেখো বদমাইশ, আসল মালা দেয়, আসল মালার ভার ও সহ্য করতে পারবে না, এখন থেকে প্র্যাকটিস করুক নকল মালা পরে।
না, পাতলা মালা দিয়ে
হ্যাঁ রজনীগন্ধার মালা, এই মোটা মোটা মালা, আর কি ভারী ভারী হয়। এখন তো আবার গোলাপের মালা পরে যায় সবাই, বর, হ্যাঁ বর গোলাপের মালা পরে যায়।
তাই
তুমি কি মালা পরবে?
আমার এত পয়সা নেই, আমার এত পয়সা নেই, জরুরি লাগে, আমি কম খরচে কিনে দেবো।
হ্যাঁ তুমি কিসের মালা পরে যাবে মুনাই? তুমি কি গাঁদা ফুলের মালা পরবে? হ্যাঁ গাঁদা ফুলের মালা পরে যাবে?
না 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 না, ওই সময় মালা পরবো
তো কিসের মালা? তুমি এইটাই পরে যাও, এই যে, ঠিক আছে, এই মালাটা পরে যাও। ওঠো ওঠো দেখে আমি মাথায় লাগিয়ে দিই, ওঠো।
না।
কি সুন্দর লাগছে।
ডোডো
হ্যাঁ এরকম করে সাইড দিয়ে এরকম করে ফুলটা দিলে দেখো, এই দাঁড়াও, ঠিক আছে, কি করে বাঁদর শুয়েই থাকবে, উঠবে না ও।
ডোডো মাথায় মাথায় ফুল পড়ে যাবে।
মুনাই ওঠো, ও ছোট্ট মা আমার, ওঠো।
দেখো আমার গোলাপি শাড়ি কি করে, কি করে গোলাপি শাড়ি, আমার গোলাপি শাড়ি লাল করে দিল আমার।
কি সুন্দর ছেলে।
হ্যাঁ আমি এত কিছু নিয়ে আসলাম সাজুগুজু করিয়ে দেবো বলে, দেখো আমার মেয়ে হয়েছে।
এই যে আপনার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? কি হয়েছে? মেয়ে হয়েছে?
হ্যাঁ মেয়ে হয়েছে।
না, মেয়েটা এরকম টাইপের কেন?
এত এত মিষ্টি দেখতে একটা, কি এটা আবার ছেলে হয়? এটা হচ্ছে মেয়ে।
এই মেয়ে মিট্টি দেখতে এটা?
হ্যাঁ এটা মিষ্টি দেখতে। দাঁড়াও চোখটা মোছাচ্ছি তো, মোছাচ্ছি তো চোখটা, ঠিক আছে? ও চোখ মুছে আবার ওর চোখের জল আমার গায়ে লাগলে ও সেইটা আবার চাটবে, এমন বদমাশ।
এই মিট্টি, এই মিট্টি, এই মিট্টি, এই মিট্টি, এই মিট্টি।
ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ এইবার এইবার মারপিট বেঁধে গেছে, বেঁধে গেছে মারপিট। দাদার সাথে একটু একটু বনে না। কি হয়েছে মা?
এই, এই, এই,
আরে বাপরে, ব্যাস যুদ্ধ বেঁধে গেছে। করতে এসেছিলাম এক, হয়ে গেল আর এক। এই দেখো ব্যাস এখানে মারপিট বেঁধে গেছে। মনে হয় তুমি একটা ঘুষি দিয়ে দাও এইবার, ওকে ঘুষি দিবি, ঘুষি দিবি, আর ঘুষি দিবি আমাকে?
লাথি মারছে। এই জামা প্যান্ট সব খুলে গেছে।
এ পুটু ঘুষি দিবি? হ্যাঁ কি হচ্ছে? করছে দাদা জ্বালাতন করছে। এই দেখো এদের দুটো শুধু ঝামেলা, শুধু ঝামেলা, ঠিক আছে?
মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে,
কি কি হচ্ছে?
মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে।
তার বদমাস কোথাকার, শুধু বলে মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে।
এই এই এই
পুটু পুটু এদিকে আসো, খুলে দিই, এদিকে আসো। এইবার দেখো চলে আসবে।
এই কি করছে, কি করছে, কি
এদিকে আসো, খুলে দিই, এদিকে আসো, এদিকে আসো। শাড়ি দেখো, গোলাপি শাড়ি, কি হচ্ছে দেখো, গোলাপি শাড়ি দেখো, অবস্থা দেখো, গোলাপি শাড়ি দেখো, এই দেখো, এই পিছনটা দেখো,
এই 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 সর্বনাশ করছে। ছেলেকে মেয়ের সাথে যাবে না কোনোদিনও, এই সাইড এফেক্টস এমন দেয়। বিচে বিচে দেখেছো ঘোড়া?
কি করতে গেলাম আর কি হয়ে গেল।
না না, বিচে ঘোড়াগুলো দেখেছো?
এই পুটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর সাজিয়ে রেখে দেয়।
বিচের যে ঘোড়াগুলো কি সুন্দর সুন্দর ড্রেস ফ্রেস পরে। হ্যাঁ, আমাদেরটা হচ্ছে ওরকম ঘোড়া, এটা হচ্ছে ঘোড়া।
ভগবান, এমন নাই ঘোড়া এ সাজছে কোথায়? হ্যাঁ এ বদমাস একটা, এই যে বাঁদর, একদম একদম বাঁদর এটা। এটাকে কোনো দিন তুমি কোনো কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যে একটা ফটো তুলবো সে হবে না, একদম পুরো বাঁদর গোছের। এই যে তোমাকে ভালো কিছু বলছি না আমি, শুনছো? হ্যাঁ শুনছো তুমি? আমি ভালো বলিনি তোমাকে, শুনছো? দেখো, হ্যাঁ কি, হ্যাঁ কি, কি করছো তুমি এটা?
বাঁদর
হ্যাঁ এই দেখো দেখো, এই দাও খুলে দিই, খুলে দিই, খুলে দিই, অনেক হয়েছে বাবা, দাও খুলে দিই, এদিকে এসো, এদিকে এসো, খুলে দিই, ও আর হবে না আমি বুঝতে পেরেছি, ছাড়ো।
বাঁদর গোছেই বলবো। এ কোনো জিনিস দিলে দিতে হবে, দিলে ওই এই অশিক্ষিতটা
নে গোলাপি শাড়ি এই যে খুলে দিলাম।
একটা শর্ট করা যাবে না।
হ্যাঁ ওই শর্টসই বানাবো বলে এসছিলাম, তা দেখো ইতিহাস হয়ে গেল, তাই তো?
এই
এই যে গোলাপি শাড়ি ইতিহাস হয়ে গেছে।
আর কোনোদিনও গোলাপি শাড়ি করবে নাই।
ও ভগবান, ওর মণি শুধু বলে যে গোলাপি শাড়ি একটা বিয়ে বানায়, শর্টস বানায় ডোডোর, কি সুন্দর সাজিয়ে গুছিয়ে। মণি কি আর জানে না যে মণির কি বলে বোনপো কেমন জিনিস? হ্যাঁ ডোডো বাচ্চা কেমন জিনিস মণি জানে না? হ্যাঁ বদমাস একটা।
এই দেখো, বাহ, এই মুখ কই, মুখটা কই অমুনাই, মুখটা কই?
এটা দিয়ে একটা শর্টস করে দাও, এটা দিয়ে একটা শর্টস করে দাও।
এই যে দেখো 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 কি মিষ্টি লাগছে গো, আমার বাচ্চাটাকে কি মিষ্টি লাগছে।
গুলাবি শাড়ি লালি লাল লালি,
হ্যাঁ এই দেখো, একটু ফুল দিয়ে দাও, ফুল দিয়ে দাও, ফুল দিয়ে দাও, এখানে ফুলটা দিয়ে ধরো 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 ধরো, এই যা, মাথায় মাথায় ফুলটা দিয়ে ধরো না, সুন্দর করে ধরো।
ছেলে নাকি মিষ্টি দেখতে।
বাও কি সুন্দর লাগছে।
শর্টস করো, শর্টস করো, তাড়াতাড়ি শর্টস করো, তাড়াতাড়ি এটা কাটো কাটো শর্টস করো,
ও দাদা বলছে শর্টস বানাও, এই দেখো। না না দাঁড়াও, আমি আগে ভিডিও করে নিই। এমন নয়, সবাই দেখো, এই দেখো ডোডো সাজলে কত সুন্দর লাগে, দেখো। ডোডো সেটা বোঝে না, বোঝে না সেটাও। হ্যাঁ এই দেখো, ওমা হেব্বি সুন্দর লাগছে। আরও তো হাতটারগুলো পরিয়ে দিলে আরও সুন্দর লাগতো, মাথার টিকলি দিচ্ছিলাম।
তাড়াতাড়ি শর্টসটা করো না, এ কিন্তু বেশি থাকবে না।
ঠিক আছে, দাদা শুধু বলে যাচ্ছে শর্টস বানাও, শর্টস বানাও, শর্টস বানাও।
যার জন্য আধ ঘন্টা ধরে খেটে যাচ্ছে সেটা তো করো।
হ্যাঁ ও মুনাই, দাঁড়াও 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 বাপু, আমাকে দেখ আমি কোন তালে ব্যস্ত আছি। হ্যাঁ কি হচ্ছে এটা? এইসব পরিয়ে একটু সাজলে গুজলে কি সুন্দর লাগে। আমারও তো ইচ্ছা করে একটু বাচ্চাটাকে সুন্দর করে সাজাই, দেখতে ভাল লাগবে। সে আমার বাচ্চা, সেই বাচ্চার না।
ছোটবেলা আমার উপর এক্সপেরিমেন্ট করতো, তো আমার উপর ছোটবেলা আমার উপর এক্সপেরিমেন্ট হতো, এখন
হ্যাঁ ওটা বাঁদর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক। এই দেখো, এই দেখো, এটা উড়ে বেরিয়ে গেছে আবার এখান থেকে। দেখছি এখানে জ্বালাতন চলছে। ওই ওই দেখ কি করছে, দেখো কি করছে, দেখো ওই যে বের করছে ওখান দিয়ে, বাঁশি বের করছে, বাঁশি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, মালা খুলে পড়ে গেল, মালা খুলে পড়ে গেল। এই দেখো দাদা এবার মালাটা গলায় পরিয়ে দিচ্ছে। ও মানে এবার বর বর লাগছে, একটা টোপর লাগবে, ঠিক আছে, একটা টোপর লাগবে, এমন একটা টোপর লাগবে, টোপর টোপর, ঠিক আছে?
টোপর লাগবে, টোপর নিয়ে আসবো।
তাহলে একদম বর হয়ে যাবে, একদম বর রেডি, তাহলে রেডি বর একদম।
টোপর স্কার্ট পরে বিয়ে করতে যায়,
এই কি বলছে দাদা, বলছে বর কি আবার স্কার্ট পরে বিয়ে করতে যায়? হ্যাঁ এই দেখো, এই দেখো, আমার ছোনা পাগলাটা কি সুন্দর মিষ্টি লাগছে গো আমার বাচ্চা। এই দেখো বৈশাখ মাস পড়ে গেছে সবাই, ঠিক আছে, ডোডো বিয়ের জন্য একদম রেডি, বর সেজে বসে আছে, কিন্তু পাছুতে ধুতি নেই, স্কার্ট আছে, ওড়না পরে ওটাই পরে চলে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর গলায় মালা রেডি, এবার টোপর আসছে, টোপর টোপর, এই যে পুটু টোপর আসছে, দাদা টোপর নিয়ে আসছে। দেখো কি করতে গিয়ে কি হয়ে গেল, দেখো দেখো দেখো। ঠিক আছে ঠিক আছে, এবার ছেড়ে দাও। এ দাদা টোপর আনছিস? দাদা টোপর নিয়ে চলে এসছে।
তবে দিব গলায় মালা রে।
এইবার এই দেখো কি সুন্দর টোপর, দেখো। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বর টোপর পড়েছে দেখো।
Sit sit sit.
এই উলু উলু করো, ডোডোর বিয়ে, ডোডোর বিয়ে, ডোডো আইসক্রিম নিয়ে ঘুরছে।
বউ কোথায়?
বউ বউ দরকার নেই, বিয়ে হলেই হলো, না বউ লাগবে না।
বউ তো লাগবেই।
মুনাই বউ লাগবে?
বউ কি ব্রাউনি? ব্রাউনি ব্রাউনি
হ্যাঁ দাদা বলছে ব্রাউনি, ব্রাউনিকে বিয়ে করবি?
ব্রাউনি তো কিছু শুনলে মাথা নাড়া দেয়,
এ পুটু ব্রাউনি, ব্রাউন তা ঠিক, ব্রাউনিও বিয়ে করবো বললে বিয়ে করবে না।
মাথা নাড়া দেবে।
ওই দেখো, ওই দেখো, দেখছো ওই যে বাঁশিটা আছে, বাঁশিটা বের করবে।
ব্রাউনিকে যদি বলে, ব্রাউনিকে যদি বলে যে ডোডোকে বিয়ে করবে, মাথা নাড়া দেবে।
বলছে ব্রাউনিকে ডোডোকে বিয়ে করবি বললে মাথা নাড়া দেয়।
সবসময় তো মাথা নাড়া দেয়, ডোডোকে বললেও মাথা নাড়া দেবে।
দাও দাও টোপরটা দাও, মাথায় দাও দেখি। ওয়াও কি সুন্দর লাগছে দেখো।
পুতুল পেঁচা,
এই টোপরটা আমার বানানো, ঠিক আছে?
হ্যাঁ পুতুল পুতুল
আমার পুতুল আছে, পুতুল বানিয়েছিলাম কাপড় দিয়ে, বর আর বউ।
পুতুল।
ঠিক আছে, পরে একদিন দেখাবো, ঠিক আছে?
তার রিসেপশন হলো, তার বিয়ে হলো।
তার অনেক দিন হয়ে গেছে, সে আবার ক বছর, সেই লকডাউনের আগে বানানো।
হ্যাঁ, ডোডো পরে বানানো, পরে বানানো।
হ্যাঁ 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 হ্যাঁ, লকডাউনের আগে, লকডাউনের আগে।
তখন ডোডো এসে গেছে, ডোডো যা কাছে কাপড় ছেড়ে নিয়ে চলে আসলো।
না না না, ওই না না, সরি সরি, ভুল বলছি, লকডাউনের মধ্যেই বানানো, লকডাউনের সময় বানানো।
তাই বলো।
তখন ডোডো ছোটো একদম এসেছিলো সবে, তখন বানানো।
হ্যাঁ,
আমি বানাচ্ছিলাম আর ও এটা ওটা কাপড় টাপড় নিয়ে চলে যাচ্ছিলো, লকডাউনের সময় বানানো। এই যে দেখাও, এই যে এটা, এই টোপরটা, আর মুকুটও আছে, ঠিক আছে? ওই শোলা কেটে কেটে আমি ওই মুকুট, তারপরে ইয়ে বানিয়েছি।
ওটাতে পড়াতে পারবে না।
এই দেখো কি একটা ছিঁড়ে পেয়েছে, যা।